জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবন, ইহা বিনে ধর্ম আর নাহি সনাতন। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই বাণীকে সামনে রেখে যুগ যুগ ধরে বহু হিন্দু সনাতনরা প্রতিটি গ্রামে গ্রামে পালন করে আসে নাম সংকীর্তন। ঠিক একইভাবে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের অন্তর্গত শ্রীপুরেও পালিত হয়ে আসছে নাম সংকীর্তন। বর্তমানে এটি 4 দিন অর্থাৎ 32 প্রহরব্যাপী হয়ে থাকে। আর এই নাম সংকীর্তনের শুরুতে যাদের অবদান রয়েছে, যাদের হাত ধরে এই কীর্তন শুরু হয়েছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন শ্রী পতিতপাবন বিশ্বাস মহাশয়। আমরা আজকে তার বাড়িতে চলে এসেছি, তার কাছ থেকে শুনব যে কিভাবে এই কীর্তন শুরু হয়েছিল, কেন শুরু হয়েছিল এবং কীর্তন শুরুর থেকে এই পর্যন্ত কোনো সমস্যার কী কী চ্যালেঞ্জের সামনে দিয়ে তারা এসেছেন, এই ইতিহাসটাই আজকে আমরা তার মুখ থেকে সরাসরি শুনব। প্রথমেই আপনার কাছে যেটা আমি জানতে চাইব, এই যে শ্রীপুরে কীর্তন, এই কীর্তনটা আমরা যতটুকু জানি আপনি মানে যারা শুরু করেছিল তাদের মধ্যে আপনি অন্যতম একজন, তাই তো?
হ্যাঁ, আমি আছি।
আচ্ছা, এটা কতদিন আগে শুরু হয়েছিল?
আজ থেকে 34 বছর আগে।
আচ্ছা, তা আরও কারা কারা ছিলেন?
আর যারা ছিল তারা সবই বয়স্ক ছিলেন। যোগেশচন্দ্র সরকার লেখাপড়া জানতো না, কিন্তু দশের কাজের জন্য আগ্রহ, একান্ত চিত্তে ভক্তিভাবে সে লোকজনকে ডাকেন। আমি একদিন বললাম, আমি 32 বছর নাম কীর্তনের দল করছি, বিদেশে বাহিরে কীর্তন করি। আইসা যোগেশ দাকে বললাম, দাদা আমাদের শ্রীপুরে একটা নামযজ্ঞ করো। বলল, ভাই এটা কি সম্ভব? আমি হে সম্ভব, তোমরা যদি সবাই মিলে একত্রভাবে একসঙ্গে একমতে চলো তাহলে হবে। সেখান থেকেই আস্তে আস্তে আর কি উনি তাহলে বললো তাহলে মিটিং ডাকি। তো সেখানে ওই সময় ছিলেন যোগেশচন্দ্র সরকার, ডক্টর হরিপদ সরকার, মতি বিশ্বাস, ক্ষেত্রমোহন বাওয়ালি, শচীন রায়, গৌর রায়, মাখন মণ্ডল, দিগিন মণ্ডল, জগদীশ বৈদ্য,
এনারা সবাই মিলে আপনারা তখন একটা উদ্যোগ নিলেন, তাই তো?
হ্যাঁ, একটা উদ্যোগ নিলাম।
আচ্ছা, তখন আপনার বয়স কত হবে?
তখন আমার বয়স এখন 80 চলছে,
আচ্ছা
তো 34 বছর আগে।
আচ্ছা, 46 বছর হবে আপনার তখন বয়স।
হ্যাঁ, 46 বছর হবে।
আচ্ছা, আপনি যাদের যাদের নাম বললেন তারা তখন মানে একসাথে হয়ে এটা শুরু করলেন আর কি।
হ্যাঁ, আর একটা লোক ছিল শৈলেন কীর্তনিয়া,
আচ্ছা
কান্তি মণ্ডল, এরাই সবাই একত্র হইয়া মিটিং কল করে অবিনাশ দোকানদারের বাড়ি।
আচ্ছা,
পরাপর 4টা মিটিং হয়। 4টা মিটিংয়ে ধীরেন মণ্ডল আসলো পামলহাটের, সেও আমাদের সহযোগিতা করে একটা যুক্তিবুদ্ধি দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা আরম্ভ হয় আর কি, ধীরে ধীরে।
যে এখন যেখানে শ্রীপুর কীর্তনটা হয়, আপনারা কি ওই প্রথমে ওইখানেই শুরু করেছিলেন না অন্য জায়গায় শুরু করেছিলেন? এখানেই ছিল, মানে একদম শুরু থেকে এখানেই ছিল।
এইখানেই ছিল, শুরুর থেকে এখানেই।
আচ্ছা, আর যাদের হ্যাঁ,
এই মন্দিরটা ছিল না, একটা ছাদ ছিল, কোনো জানলা দরজা ছিল না। আমরা কীর্তনের সময় একটু গেট টেট করে ওই দরজা টরজা বানাই নিতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এখন যেমন একটা স্থায়ী মন্দির আছে ওরকম কোনো কিছু তখন ছিল না।
হ্যাঁ, ছিল না।
আচ্ছা,
ওর মধ্যে আস্তে আস্তে আর কি এই পর্যন্ত চলে আসলাম। এর মধ্যে আস্তে আস্তে এই 34 বছরে অনেকজনই চলে গেছেন, এখন আমি একা আছি।
এই যে যাদের যাদের নাম আপনি বললেন, যারা একসাথে মানে কীর্তনটা শুরু করেছিলেন প্রথমে, এরা কি সবাই আপনার সাথে বয়সে বড় ছিল?
হ্যাঁ, সবাই বয়সে বড় আমার,
আচ্ছা, তখন আপনি এদের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন আর কি।
আমি ছোট ছিলাম।
আচ্ছা, তো
তা আমাকে সবাই ভালোতে মন্দতে যে কোনো যোগাযোগে যুক্তি বুদ্ধিতে আমাকে রাখতো।
আচ্ছা
আমি ছোট হলেও আমাকে সবাই ভালোবাসতো, সবাই আমাকে ডাকতো।
আচ্ছা, এইভাবে মানে শুরু হলো আজকে থেকে 34 বছর আগে।
34 বছর আগে
আচ্ছা, আর তো এই কীর্তন করার জন্য যে খরচ হবে সেই খরচটা তখন কিভাবে উঠলো?
খরচটা গ্রামে চাঁদা ধরা হলো, যার যার কাছে জিজ্ঞেস করা হলো তুমি কত দিতে পারবা, কয়টা টাকা দিতে পারবা, কয় কেজি চাল দিতে পারবা। এইভাবে আস্তে আস্তে আর কি কিছু আরম্ভ হলো। ফার্স্টের মিটিংয়ে 25,000 টাকা 12 কুইন্টাল চাল
এটা মানে কালেকশন হলো আর কি।
কালেকশন হলো গ্রামের।
আচ্ছা
তারপরে আমরা গ্রামবাসী যা ছেলে মেয়েরা আছে দেশ বিদেশে গ্রামগঞ্জে কালেকশন ভিক্ষা করে আমরা এই জোগাড় করে এইভাবেই চলছে এখন।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে শুরু হয়ে গেল কীর্তনটা। হ্যাঁ, আচ্ছা, এখন যেমন 4 দিন 4 রাত, মানে 4টা 32 প্রহর ব্যাপী হচ্ছে কীর্তনটা, তো শুরুতেও কি এরকমই ছিল?
এইভাবে শুরু হয়ে গেল।
4 দিন হতো?
শুরুতে ছিল 3 দিন, 3 দিন 3 রাত, 24 প্রহর।
3 দিন 3 রাত, 24 প্রহর।
এখন 32 প্রহর।
আচ্ছা, এটা কতদিন হলো 32 প্রহর হলো, মানে হলো এটা
এই 32 প্রহর হলো
4-5 বছর হয়ে গেছে নাকি এটা?
বেশি হয়েছে।
আচ্ছা, তো আপনারা কেন এরকম একটা সিদ্ধান্ত নিলেন যে না 3 দিনের থেকে আমরা 4 দিনে যাব এটা?
ওই সবারই মনে একটা আশা জাগলো যে 3 দিন করি, আর একটা দিন যদি আমরা বাড়াই দেই তাহলে ঠাকুর চালিয়ে নিবে আমাদের।
আচ্ছা, হ্যাঁ, এবং সবার একটু মানে বেশি সময় পাবে।
হ্যাঁ, একটু সময় পাবে।
আচ্ছা,
3 রাত 3 দিন কোথায় চলে যায় আমরা কিছু বুঝি না, কখন আরম্ভ হলো কখন চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা সেই উদ্দেশ্যেই আর একটা দিন বাড়াই দেওয়া হলো আর কি।
তো এই কীর্তনে তো যে মানে যারা সাহায্য করে, আর্থিক সাহায্য করে, তো শ্রীপুরের লোক করে এবং আশেপাশের থেকেও নিশ্চয়ই সবাই সাহায্য করে।
হ্যাঁ, সাহায্য করে।
আচ্ছা, এবং অনেক বাইরে থেকে, নদিয়া, জলপাইগুড়ি, কোচবিহার থেকে অনেক দর্শনার্থী,
হ্যাঁ হ্যাঁ, কলকাতা, জলপাইগুড়ি, কুচবিহার, আসাম
বিভিন্ন জায়গার থেকে লোকজন আসেন, ভক্তরা আসেন এখানে।
লোকজন আছে। হ্যাঁ,
আর যে মানে গানের যারা দল থাকেন তারা কোথা থেকে আসেন?
তারা কলকাতা দল আছে, নদিয়ার দল আছে, মায়াপুরের দল আছে, নবদ্বীপের দল আছে, হেমতাবাদের দল আছে, গাজলের দল আছে, মালদার দল আছে।
এই দলগুলো কিভাবে মানে নির্বাচন করা হয়?
দলগুলা যেমন এবার আমরা আমার সাথে আর দুইটা ছেলেকে পাঠালো ধুলিয়ান কীর্তনের দল বায়না করার জন্যে।
আচ্ছা
তো ওখানে যখন পৌঁছিলাম বেলা 12টায়, তাই যে ওখানে প্যান্ডেলের সামনে যে দাঁড়াইলাম পরেই ওখানকার যে ভক্তবিন্দু, আগেই আওয়াজ হয়েছে শ্রীপুরীরা গানের দল বায়না করতে আসবে। তা আমাকে দেখেই বললো যে না, এবার এখানকার দল বায়না করা যাবে না, আপনারা অন্য ব্যবস্থা করেন।
আচ্ছা
ওই রাত্রিটুকু থাকলাম ওখানে। ভোরবেলা আবার গঙ্গা পাড়ি দিয়া ওখান থেকে চলে গেলাম বিল্লগ্রাম।
আচ্ছা,
বিল্লগ্রাম যেয়ে আমার একটা সম্পর্কে একটা কাকা আছে সুশীল, তার কাছে এই গানের দলের অ্যাড্রেস নিয়ে নিয়ে তারপরে 5টা দল বায়না করে আসছি।
মানে মূলত আপনি দায়িত্ব নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে খুঁজে মানে দলগুলো করেন, বায়না করেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই এইভাবে হয়।
আচ্ছা
কোনো কোনো বছর ফোন করে করে আমাদের গ্রামে নিয়ে আসি, এখানেই 10 ভাই মিলে বসে কথাবার্তার মাধ্যমে বায়না সেট করি।
আচ্ছা, কতগুলো দল থাকে কীর্তনে?
6টা দল, গ্রামের কমিটির একটা, ভালো মন্দ যাই হোক।
আচ্ছা আচ্ছা, সেই দলে তো আপনিও একজন গায়ক।
হ্যাঁ, এখন আর পারি না, আগে ছিলাম, এখন হ্যাঁ 2 বছর ধরে বাদ দিছি।
হ্যাঁ, এখন পুরো মানে দেখাশোনাতেই আপনার সময় চলে যাচ্ছে আর কি।
ছেলেরা আছে, ওরাই করে, ভালো ওরা।
আচ্ছা, মানে একটা জিনিস জানতে চাইছি, এই যে গ্রামে বর্তমানে তো সব কিছুতে রাজনীতি ঢুকে যায় আর কি, কেউ কোনো দল করে, কেউ তৃণমূল, কেউ বিজেপি, বিভিন্ন দলের লোক আছে, মানে এই গ্রামেও আছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি কীর্তন যখন হয় তখন কাজকর্ম নিয়ে বা পরিচালনার ক্ষেত্রে কি কোনো রাজনীতিতে অসুবিধা সৃষ্টি হয়?
এই 34 বছর আগেই ফার্স্টে যখন মিটিং আমাদের এই কীর্তন উপলক্ষে ফাইনাল হয়ে গেল, আমাদের এই কীর্তন সম্বন্ধে ফাইনাল হলো, কারোর সঙ্গে জায়গা জমি নিয়ে গণ্ডগোল, আত্মীয় স্বজন প্রতিবেশী নিয়ে গণ্ডগোল, কারো কারো ছেলে মেয়ে নিয়ে গণ্ডগোল, ইলেকশন নিয়ে গণ্ডগোল, যে যাহা করুক, কীর্তন আসলে কীর্তনের সময় কারো কোনো বিচার সালিশ আমাদের কীর্তন উপলক্ষে হবে না।
হ্যাঁ, তখন সবাই এক
সবাই এক, বিচার হবে অন্য সময়।
কীর্তনের পরে। হ্যাঁ,
কীর্তনের আগা ভাষা, কীর্তনের মিটিংয়ে কীর্তন উদ্দেশ্য করে কোনো বিচার সালিশ হবে না।
মানে কীর্তন শুরু থেকে শেষ পর্যন্ত সবাই এক, সে যে রাজনীতির দল করুক না কেন বা যে কোনো সংস্থায় হোক না কেন।
এক, হ্যাঁ, যে যে পার্টি করুক, যেখানে যে ভোট দেখ দিবে, কোনো প্রশ্ন নাই। কীর্তনের সময় সবাই আমরা এক।
এটা খুবই একটা ভালো মানে বিষয় আর কি, যেটা পুরো সমাজ গ্রামটাকে এক সুতোয় বেঁধে রাখছে একটা কীর্তন।
হ্যাঁ, একসাথে বেঁধে আছে, এটা খুব ধন্যবাদ।
এবং আপনি আশা করেন এইভাবেই আগামীতেও চলবে আর কি।
একটা হ্যাঁ, আগামীতে চলবে। সেই পূর্বের থেকে 34 বছর আগের থেকে যে নীতি পদ্ধতিতে আমাদের চলে আসছে, আমরা এখনও সেটাই মানি। এখনও যারা ছেলেরা আছে মিটিং করি, ওই কথা আলাপ আলোচনা হয়, ওইটাই ধার্য।
হ্যাঁ
আমাদের অন্য কোনো, যে যেখানে ভোট দেখ, রাজনীতি করুক, এমনি প্রতিবাসী নিয়ে গণ্ডগোল হতে পারে, হোক,
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় থাকতে গেলে তো গন্ডগোল হবেই, বিভিন্ন হতেই পারে।
হ্যাঁ হবেই, সেটা বসে 10 ভাই আলাদাভাবে ডাইকা সেটা নিয়ে মীমাংসা করে দেব, এবং হয়ও, কিন্তু বলতে পারবে না যে আমার ওই বিচার না হওয়া পর্যন্ত আমি কীর্তনের চাঁদা দেব না, এ কথা হবে না। এ কথা হলে তার বিচার হবে না।
আর একটা কথা যে আমি খেয়াল করেছি যে অন্যান্য গ্রামে যখন কোনো কীর্তন হয় তো কীর্তনের 3 দিন বা 4 দিন যাই হোক না কেন ওখানে পাড়া ভাগ করা থাকে, যে আজকে উত্তর পাড়া কাজ করবে, কালকে দক্ষিণ পাড়া কাজ করবে। এইখানেও কি এরকম আছে?
আমাদের এখানে ওই নিয়ম নেই, মানে সর্বজনীয় কাজ, ওই 10 জনও হতে পারে রান্নার ওখানে, 25 জনও হতে পারে রান্নার ওখানে, 30 জনও হতে পারে, কোনো ভাগ নেই।
কোনো ভাগ নেই, সবাই এক।
হ্যাঁ, সবাই এক, এই পাড়া ও পাড়া, কোনো ভাগ নেই। মিলামেশে যারা আগের থেকে রান্না বাড়া করছে, ওরা একটু কাম কম করলেও ওরা ওই সামনে থাকে, বলা কওয়া করে, দেখাশোনা করে। আরও যারা ছেলে মেয়েরা আছে হাতে হাতে সঙ্গে এরা উৎসাহ করে সবাই মিলে কাজটা করে।
সবাই মিলে। কাজের লোকের তো অভাব হয় না নিশ্চয়ই।
কাজের লবের অভাব নেই, হাজার লোক লাগলেও আছে, 500 লাগলেও আছে। ছেলেরা আনন্দ চিত্তে
আমি তো এটাও লক্ষ্য করেছি যে কীর্তনের সময় মানে ছেলেপেলেরা কাজ করতে না পেরে দুঃখ পায়, যে আমি কেন কাজ মানে করতে পারছি না কাজ।
দুঃখ পায়। হ্যাঁ হ্যাঁ, আমি একটু জল দিতে পারলাম না, আমি একটু লবণ দিতে পারলাম না, আমি প্রসাদ বিতরণ করতে পারলাম না, ওই তাকে ভাইরে বাবারে সোনা তুমি থামো, সামনের বৈঠকে দিও, এইভাবে বলে কয়ে সুন্দরভাবে আমাদের পরিবেশটা তৈরি হয়ে গেছে, চলছেও, আছেও, থাকবেও।
হ্যাঁ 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 হ্যাঁ। বর্তমান যুব সম্প্রদায়ের প্রতি যারা ভবিষ্যতে এই দায়িত্বে থাকবে তাদের প্রতি আপনার কোনো বক্তব্য?
তাদের কাছে বক্তব্য রাখছি এবং সামনেও রাখবো সমভাবে, এরাও সুন্দরভাবে এই যেভাবে চলে আসছে আমাদের এই 34 বছর, এদেরও আশা দুঃখ কষ্ট যা কিছু হোক, আপদ বিপদ যা কিছু, ঝড় বৃষ্টি যা কিছু হোক, এরা এইভাবেই এরা পূর্বাপুরুষের পিতৃ সম্পত্তি হিসেবে এই কাজ চালিয়ে যাবে এরা, এদের মনে কোনো দ্বিধা নাই, সমভাবে এই কাজ চালাবে, এরা প্রতিশ্রুতি নিয়ে গেছে।
আচ্ছা, অনেকেই মানে আগ্রহী শুনতে যে এখানে শ্রীপুরে এক নাম কীর্তন হচ্ছে, তো এখানে কি এমন হতে পারে যে কীর্তনের পরে হয়তো অষ্টকালীন বা অন্য কোনো ধরনের একটা গান হবে?
এটা আমরা ফার্স্টে ফার্স্টে যখন 2, 4, 5 বছর হয়ে গেল, আমরা কবি গান দিয়ে দেখছি, আমাদের মানায় না,
আচ্ছা,
ঝড় বৃষ্টি হয়ে যায়, এটা সেটা হয়, দুর্যোগ চলে আসে।
বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ চলে আসে।
এই জন্য আমরা টোটালি আর কিছু বাদ, শুধু এক নাম নাম সংকীর্তনই চলে আমাদের এখানে।
এক নাম,
আর ভক্তবৃন্দিতেও খুশি আছে। অন্য অন্য জায়গায় যেমন নাম কীর্তন হয়, আবার পদাবলী কীর্তন হয়, অষ্টকালী হয়, আমাদের এখানে নাই, আমরা শুধু নাম সংকীর্তনই, ওইটাই খুশি।
এবং গ্রামবাসী হয়তো খুশি, কোনো অসুবিধা নেই। আচ্ছা, তো দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন শ্রীপুর কীর্তনের ইতিহাস, শ্রীপুর কীর্তন কমিটির সর্বেসর্বা শ্রী পতিতপাবন বিশ্বাস মহাশয়ের কাছ থেকে। ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্য। ধন্যবাদ আপনাকে আমাদেরকে এই মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি বলুন।
হরে কৃষ্ণ। আপনারা সবাই সুখে থাকেন, ভালো থাকেন, ধন্যবাদ।